বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আপনাদের দোয়া চাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি রেগুলার সুস্থ থেকে জানি আপনাদের সেবা করতে পারি এবং ছেলে মেয়েদের সবার জোড়া যেন সুন্দরভাবে মিলাইতে পারি। এটি আমার কামনা আপনাদের কাছে, আর কিছু না। আপনার দোয়াই সবচেয়ে বড়। আপনারা দোয়া করলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেরকম যোগ্যতা ছেলে এবং সেরকম যোগ্যতা মেয়ে ইনশাআল্লাহ আমার সামনে হাজির থাকবে ইনশাআল্লাহ সবসময়। যদিও হাজার হাজার মেয়ে আছে, হাজার হাজার ছেলে আছে, তারপরে আল্লাহ রহমত ছাড়া হবে না। আমরা চেষ্টা করে যাব যাতে আপনাদের সুন্দরভাবে যেন জোড়া, উভয়ের যেন জোড়া মিলিয়ে যেন কাজ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক আমাদেরকে দেন। চার পাঁচজন লোক কম্পিউটার ভালো অভিজ্ঞ লোক লাগবে আমার এখানে। যেহেতু আমি ধানমন্ডিতে অফিস করবো সামনে, কাজে আমার একজন ভালো অভিজ্ঞ সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কম্পিউটার ভালো জানা, ইউটিউবের কাজ জানা, ফেসবুকের কাজ ভালোভাবে জানা এবং বুস্টের কাজ ভালোভাবে জানা, এরকম অভিজ্ঞ একজন সফটওয়্যারের ছেলে লাগবে। আর কম্পিউটার অভিজ্ঞ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হলেও হবে, কম্পিউটারের উপরে ডিপ্লোমা যারা আছে এরকম চার পাঁচজন লোক আমরা অফিসে নিয়োগ দিব। সর্বনিম্ন 20,000 টাকা বেতন। আপনারা যদি ভালো অভিজ্ঞ থাকে আমার অফিসে যোগাযোগ করবেন, উত্তরা অফিসে। এখানে আমরা যাচাই বাছাই করে আমরা ধানমন্ডিতে ট্রান্সফার করে দিব। ধানমন্ডি আমাদের স্টেডিয়ামের পাশে আমাদের অফিস হবে এখানে একটা, ওইখানে আমরা পার্মানেন্ট, আল্লাহ রহমানে পার্মানেন্টভাবে আমরা অফিস করবো। এখানে আরেকটা, উত্তরাতে একটা আছেই, আরেকটা আমরা ধানমন্ডিতে অফিস করার চিন্তা ভাবনা করতেছি সামনের মাসে। যদি আপনাদের কোনো ভালো অভিজ্ঞ কম্পিউটার জানা থাকে বা যারা জানেন আমার অফিসে যোগাযোগ করবেন। বেতন 20 থেকে 30 হাজার বেতন পাবেন। তবে আগে আমরা কাজ দেখবো, কাজের অভিজ্ঞ ভালো হলে 2-4 মাস আমরা এমনি দেখবো, 20,000 মেয়েদের বেতন দিয়ে আমরা দেখবো, ট্রায়াল দিব কীরকম কাজ জানেন, তারপরে আমরা বেতন আস্তে আস্তে বাড়াবো। বেতনের জন্য বলতে হবে না, 50 হইতে পারে, 40 হইতে পারে, 80 হইতে পারে, কাজের উপরে বেতন অভিজ্ঞ বাড়ানো হবে সব কিছু। ধানমন্ডিতে আমরা অফিসে নিয়োগ দিব, চারজন লোক নিয়োগ দিব ধানমন্ডি অফিসে। আপাতত চারজন হলেই আমাদের হয়। যদি ভালো অভিজ্ঞ এবং প্রশিক্ষণপ্রাপ্ত, হ্যাঁ, যে ঠিক সামান্য অল্প জানেন এরকম, টাইপিংও ভালো হইতে হবে, কম্পিউটারে ভালো হইতে হবে এবং ইউটিউবের কাজও ভালো জানতে হবে, সফটওয়্যারের কাজও জানতে হবে, সব কিছু কাজ জানতে হবে। এরকম চার পাঁচজন লোক আমরা নিয়োগ দিব অফিসে। বেতন উল্লেখ করে দিলাম, সর্বনিম্ন 20,000 বেতন দেওয়া হবে, এরপরে বেতন আস্তে আস্তে বাড়বে।
আর যদি ভালো অভিজ্ঞ হয় 2 মাস পরে আমরা বেতন ৫,০০০ বাড়িয়ে দিব, আবার 2 মাস পরে আরও ৫,০০০ বাড়িয়ে দিব। কাজের উপরে নির্ভর করবে সব কিছু। যদি কাজে ভালো অভিজ্ঞ হয় আমরা অতি তাড়াতাড়ি বেতন বাড়াইতে থাকবো ধাপে ধাপে ইনশাল্লাহ, অসুবিধা নাই। বেতনের জন্য বাঁচবে না। আর আমাদের এখানে কোনো পরিশ্রমের কাজ নাই, বসে বসে শুধু সুন্দরভাবে হ্যাঁ বিভিন্ন জায়গায় ছবি ছবি পাঠানো এবং ইউটিউবে প্রচার করা, সুন্দরভাবে ফেসবুকে প্রচার করা, পোস্টে প্রচার করা, তারপরে টিকটকে প্রচার করা, ভালোভাবে প্রত্যেকটা মোবাইলে জানি পৌঁছে, এরকমভাবে জানি যাদের অভিজ্ঞ আছে ভালো, এরকম আমার কাছে ৪-৫ জন লোক আমাদের অফিসে নিয়োগ দেবো ইনশাল্লাহ। অতি তাড়াতাড়ি আপনারা আমার সাথে এই ৪-৫ দিনের মধ্যে যোগাযোগ করবেন। সময় মাত্র ৫ দিন। ৫ দিনের মধ্যে যারা যারা কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত।